আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজকে আমি ভ্যাকসিন নিয়ে কথা বলবো। একদিন বয়সে মিশরীয় ফাওমি মুরগিকে ম্যারেক্স ভ্যাকসিন দেওয়া হয়। যারা 50 থেকে 100 মুরগি পালন করবেন তারা এই ম্যারেজ ভ্যাকসিন না দিলেও চলবে। 3 থেকে 4 দিন পরে যে ভ্যাকসিন করবেন তা হচ্ছে BCRDB vaccine. এ ভ্যাকসিন মূলত রানীক্ষেতের জন্য। আপনাদের যদি অল্প মুরগির বাচ্চা হয় তাহলে ধরে ধরে এক ফোঁটা করে চোখে দিয়ে দিবেন। আর যদি বেশি বাচ্চা হয় তাহলে পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। এর পরবর্তী সময় 11 দিনের দিন সেমভাবে গাম্বুরু ভ্যাকসিন দিয়ে দিবেন। মুরগিকে ধরে ধরে এক ফোঁটা করে বাচ্চার চোখে দিয়ে দিবেন। আর প্রতিবার মুরগিকে ভ্যাকসিন করার পর লাইসোভিট খাওয়াতে পারেন। আর সাধারণত সব সময় মুরগিকে লাইসোভিট খাওয়ানো যেতে পারে। তারপর সেমভাবে গাম্বুরু ভ্যাকসিন দিয়ে দেবেন 18 দিনের দিন। আবার এভাবে 21 থেকে 22 দিনের দিন রানীক্ষেত ভ্যাকসিন দিয়ে দেবেন। এভাবে করে নিয়ম মেনে ভ্যাকসিন করলে আপনাদের মুরগি সুস্থ এবং ভালো থাকবে। এর পরবর্তী সময় যে ভ্যাকসিন দেবেন 35 থেকে 40 দিন বয়সে, সে ভ্যাকসিন হলো ফাউল বক্স আমরা দিয়ে থাকি। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কাছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।